না, একা তো খাইনি, আপনাদের সবাইকে নিয়েই খেয়েছি, আপনারাও তো দেখেছেন সাথে, তাই না? একটু একটু প্লিজ। ওকে, thank you.
আপুর নামটা?
যেহেতু আমরা আজকে ঈদ উদযাপন করছি, আর দরদে আমরা একজন নতুন সাকিব ভাইকে দেখতে পেরেছি, আর আমাদের দর্শকদের মানে রেসপন্সটাও আপনারা সবাই দেখতে পাচ্ছেন, ক্রাউডটাও দেখতে পাচ্ছেন। সো আমার কাছে তো অবশ্যই, যেহেতু আমি এটাতে প্রথম কাজ করেছি আমার এক্সপিরিয়েন্স থেকে, সো আমার কাছে এটা যেহেতু আমার ক্যারেক্টারের ছিল, সো আমার কাছে এটা বেস্ট ছিল সিনেমাটা। আমি তো হান্ড্রেডে হান্ড্রেডে দিব অফকোর্স। বাকিটা হচ্ছে আপনাদের দর্শকের উপর ছেড়ে দিচ্ছি, আপনারা হচ্ছে দেখবেন, দেখে আপনাদের রেসপন্সটা জানাবেন।
সাকিব খানের সাথে এটা কি আপনার প্রথম কাজ?
জি, সাকিব ভাইয়ের সাথে এটা আমার প্রথম কাজ। জি, দরদের মধ্যে সিনেমা, আর সেই সিনেমার নায়িকা হচ্ছে আমি, বাকিটা হচ্ছে আপনারা গিয়েও দেখবেন। Thank you, thank you.
আশি লাখ টাকা প্রোডাকশন কস্ট কিনা সন্দেহ আছে।
ওইরকমই।
আর পাওয়া জানো।
মামুন ভাই, মামুন ভাই।
কত মধুর প্রীতি।
বলো বলো।
লাগে উড়া দুরা দেও খেলানো চলে তোরা হাসাস কথা।
আজকে সুপারস্টার ছবিটা দেখে কি হবে সবার আনন্দ, তখন সবার তো শুনবেন।
তো ভাই, এই যে সাকিব খানের সিনেমা ঈদ ছাড়া মুক্তি পেল, এই বিষয়ে কি বলবেন?
হিট ছাড়া মুক্তি পাইলে মনে করেন সাকিব খান এমনি সুপারস্টার, সবার কাছে ফেমাস।
তো সবাই তো অনেকেই তো বলে সাকিব খানের খাওয়া নাই ঈদ ছাড়া।
সাকিব খান সাকিব খান হই, সাকিব খানের উপরে কেউই নাই বাংলাদেশে।
সাকিব খানের সমালোচনা যারা করে তাদের কি বলবেন?
তাদেরকে বলবো
সখা গো।
প্রেমে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গুড়া গুড়া। গোল লাগে উড়া দুরা, উড়া দুরা দেও খেলানো চলে লাগে আউলা জলা রূপ দেখুন কুমারী, চাইলে তোমায় কিনা দিমু লাল ফেয়ারে গাড়ি। রাতের স্বপ্ন তোমায় ধরতে চাই জড়াইয়া, ভাঙে সকালে দেখি দাঁড়াইয়া, রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জাগো, প্রেমে মন দিও না ধরা, দিলে তোমার মন মাইয়া হবে ঘুরা ঘুরা, শহরের মাইয়া গো লাগে উড়া। হ্যাঁ দুষ্টু কুকি।
হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো।
আর কেউ গান পারে?
এই আর কেউ গান পারে? গান গাইলে ভাইরাল।
দর্শক এবার
এই যে দেখতে পাচ্ছেন সিনেমা হলে কিভাবে লোকজন হুমড়ি খেয়ে পড়ছে, এরকম দৃশ্য আর এরকম দৃশ্য এর আগে আপনারা কখনো দেখেছেন কিনা? আপনারা বলেন ঈদ ছাড়া নাকি সিনেমা চলে না, তো এটা কি হচ্ছে? সাকিব খানের সিনেমা বলে কথা, দর্শক হুমড়ি খেয়ে পড়তেছে সিনেমা হলের ভিতরে। দর্শক দেখতে পাচ্ছেন দর্শকের ঢল নেমে গেছে মধুমিতা সিনেমা হলে।
নেমে গেছে,
দেখতে পাচ্ছেন সবাই ঢুকে গেছে ভিতরে। দেখেন প্রচুর দর্শক, দর্শকদের আনাগোনা এবং নাচে গানে ভরপুর, সবাই ঢুকে গেল গান গেতে গেতে, নাচতে নাচতে দর্শক কিন্তু মধুমিতা সিনেমা হলের ভিতরে ঢুকে গিয়েছে। তো যে যেখান থেকে দেখছেন সবাই একটু ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন। এখানে প্রচুর মানুষজন এসেছে এবং তারা কিন্তু লাইনে দাঁড়িয়েছে টিকিটের জন্য। আমরা আশা করব সবাই যেন টিকিট ঠিকঠাক মতো পায়। তো আপনারা জানেন এর আগেও কিন্তু টিকিটের জন্য কতটা হট্টগোল হয়েছিল। তো আজকে কিন্তু সাকিব খানের দরদ সিনেমা দেখার জন্য দর্শকদের এত পরিমাণ ভিড়। দেখেন মানে ভাই দেখছেন, দেখছেন ভাই, ভাই সিনেমা দেখছেন ভাই?
না ভাই, সিনেমা শুরুই হয় না। দেখুন
ও আপনারা কেমন আছেন ভাই? সিনেমা দেখছেন? দেখছেন?
দেখি নাই, দেখবো আর তো
ও আল্লাহ আল্লাহ আল্লাহ। ও হ্যাঁ দেখবে কিন্তু এখনো দেখেনি, তারা চেষ্টা করতেছে ভিতরে ঢোকার জন্য এবং টিকিট পাচ্ছে না। দেখেন এখানে এই যে শিশু বাচ্চারা এসেছে, বড়রা এসেছে, প্রচুর লোকজন কিন্তু এখানে এসেছে সাকিব খানের দরদ মুভি দেখার জন্য। তো আমরা আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি যে সিনেমা দেখার জন্য মানুষের এত ভিড় ঈদ ছাড়া এর আগে কখনো আপনারা দেখেছেন কিনা সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমরা একটু কারোর সঙ্গে কথা বলার একটু চেষ্টা করি। আপু একটু কথা বলা যাবে? আপু কোথা থেকে আসছেন বলেন বলেন।
আমি ডেমরা স্টপ কোয়ার্টার আমার বাসা, আমি ওখান থেকে আসছি ছবি দেখার জন্য।
আপনি কি সাকিব খানের বিগ ফ্যান?
হ্যাঁ, আমি সাকিব খানের এবং সাকিব খান আমি খুব ভালোবাসি, খুব ভালো একটা নায়ক, খুবই ভালো।
তো কই ভক্ত কে কে ভাই, কে কে ভক্ত কে আপনি ভাই? তো দেখেন দর্শক, প্রচুর লোকজন আছে। এই যে একজন পাওয়া গেছে, তারা কিন্তু এই যে দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই সাকিব খানের সিনেমা দেখার জন্য কিন্তু এখানে চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন যে বা ভিতরে কিন্তু তিল ধরার ঠাঁই নেই। আমি যদি আপনাদেরকে একটু ভিতরে একটু দেখানোর চেষ্টা করব যে সিনেমা হলের ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন সিনেমা হলের ভিতরে কিন্তু তিল ধরার ঠাঁই নেই, সেই অবস্থায় কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা যে এত পরিমাণ ভিড় সিনেমা হলের ভিতরে, মানুষ টিকিট কাউন্টার এবং এখানে দেখতে পাচ্ছেন দরদ সিনেমা দেখার জন্য। আমি আপনাদেরকে সিনেমা হলের ভিতরে দেখানোর চেষ্টা করলাম, কিন্তু বাহিরেও কিন্তু প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে। দেখেন তারা সাহস করে ভিতরে ঢুকতে পারছে না যে এত ভিড়ের ভিতরে আমরা ঢুকবো কিনা সেটা চিন্তা করতেছে। দেখেন বাইরেও কিন্তু প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে এবং ভিতরে যদি দেখায় ভিতরে কিন্তু তিল ধরার ঠাঁই নাই। দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারের সামনে কি পরিমাণ ভিড়, এবং টিকিট কাউন্টারের এই পাশটা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানেও কিন্তু মানুষের প্রচুর পরিমাণ ভিড়। ঈদ ছাড়া একটি সিনেমা দেখার জন্য মানুষের এত যে ভিড়, এটা আসলে না দেখলে বিশ্বাস করা যায় না যে এই অবস্থা যে এই সিনেমা হলের ভিতরে, মধুমিতা সিনেমা হলে। তো এই হলো অবস্থা। তো এখানে অনেকে কিন্তু বাচ্চা ভাই, তো যে যেখান থেকে দেখছেন একটু ভিডিওটি শেয়ার করে দেবেন। মধুমিতা সিনেমা হলের কাউন্টারে এভাবেই ঘন্টার পর ঘন্টা মানুষ দাঁড়িয়ে আছে দরদ সিনেমা দেখার জন্য। সাকিব খানের ভক্ত বলে কথা, যতই কষ্ট হোক যতই ঘাম ঝরুক এরপরও টিকিট নামক সোনার হরিণ পেতেই হবে। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এই দরদ সিনেমাটা কেমন হতে পারে।
এমবি নাই রে, লাইভটা নাই সরাসরি দেখ।
দেখতে পাচ্ছেন মানুষের ধাক্কা ধাক্কি পারাপারি, কি জন্য জানেন? সেটা হলো সাকিব খানের দরদ সিনেমার টিকিটের জন্য। এভাবেই কিন্তু মানুষ কষ্ট করে একটি মাত্র টিকিট, সোনার হরিণ, সেটা পাওয়ার জন্য কিন্তু এভাবে মানুষের ধাক্কা ধাক্কি পারাপারি। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন সাকিব খানের এই দরদ সিনেমাটা কেমন হতে পারে, এবং দেখেন আপনারা কিভাবে পারাপারি করতেছে এই টিকিটের জন্য। তো যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন।
আমার কি বিয়ের বয়স হয়েছে?
এই তুমি কোথা থেকে আসছো?
আমি আমি আইছি মুখ দেখতে।
মুগদা থেকে। তুমি কি করো?
আমি বাসে চকলেট বিক্রি করি, চকলেট বিক্রি করি
কি চকলেট? চকলেট বিক্রি করে প্রতিদিন কয় টাকা ইনকাম করো?
ওই পাঁচ ছয়শো।
এখন এই টিকিট, এই সিনেমা দেখতে এসে পড়ছো এই টাকা দিয়া?
দামও না, নতুন ছবি বাইরে আমু না।
দাঁড়ান দাঁড়ান, রেডি রেডি রেডি।
এরকম যদি হয়, আমরা এত কষ্ট আমরা এত কষ্ট করে ছবি দেখতে আসি, আর দূর থেকে ছবি দেখতে আসি, আসে যদি টিকিট না পাই, ঠিক আছে, টিকিট যদি না পাই আমাদের তো ছবি দেখা আগ্রহী নষ্ট হয়ে যায়, ঠিক আছে।
আর একটু আর একটু সামনে, আর একটু সামনে ভাই, আর একটু সামনে উঠান, আর একটু উপরে উঠান, উপরে উপরে, মাউথ উপরে, মাউথ উপরে। ভাই আবার বলেন, আবার এই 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 ভাই সিনেমা দেখছেন? তো সিনেমা কিন্তু শেষ হওয়ার অনেকে কিন্তু ভিতর দিয়ে ঢুকতেছে। সিনেমা কি সে?